সাতের দাগে আছে প্রমান করি যে একটি রম্বসের বাহুগুলির মধ্যবিন্দুগুলি পরপর যোগ করলে যে চতুর্ভুজ গঠিত হয় সেটি একটি আয়তাকার চিত্র। তাহলে এখানে একটা প্রথম রম্বস এঁকে নিতে হবে। এ বি সি ডি, এর মধ্যবিন্দু পি, এর মধ্যবিন্দু কিউ, এর মধ্যবিন্দু আর এবং এর মধ্যবিন্দু এস। আর এস যুক্ত করলাম, কিউ পি যুক্ত করলাম, কিউ আর এবং এসপি। তাহলে প্রমাণ করতে হবে পি কিউ আর এস একটি আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্র প্রমাণ করার জন্য আমরা বিপরীত বাহুগুলি পরপর সমান দেখাবো এবং এর যে কর্ণ দুটি আছে কর্ণ দুটি পরপর সমান দেখাবো। তাহলে এটা প্রমাণ হবে যে আয়তক্ষেত্র। তো এখানে লিখে নিতে হবে যে আমি রম্বসটাকে এবিসিডি ধরেছি আর মধ্যবিন্দুগুলোকে পি কিউ আর এস ধরেছি। তাহলে প্রমাণ করতে হবে পি কিউ আর এস হলো একটি আয়তাকার চিত্র। ধরা যাক এবিসিডি রম্বসের AB comma BC comma CD comma DA বাহুর মধ্যবিন্দু যথাক্রমে PQRS। তাহলে PQ comma QR comma RS ও এসপি যুক্ত করা হলো। এসপি যুক্ত করে PQRS চতুর্ভুজ পাওয়া গেল। এবার প্রামাণ্য, এখন প্রমাণ করতে হবে, PQRS একটি আয়তক্ষেত্র।
তাহলে আয়তক্ষেত্র প্রমাণ করার জন্য আমাদের প্রমাণ করতে হয় PQRS যে চতুর্ভুজ আছে তার বিপরীত বাহুগুলি পরপর সমান, আর সাথে সাথে প্রমাণ করতে হবে যে এর কর্ণ দুটির দৈর্ঘ্য পরপর সমান, তাহলে এটা আয়তক্ষেত্র প্রমাণ হবে। তো এই ছবি দিয়ে প্রমাণ হবে না, তার জন্য এখানে কিছু অঙ্কন করে নিতে হবে। অঙ্কন এসি কর্ণ টানা হলো, তারপরে বিডি কর্ণ টানা হলো, আর PQRS এর যে কর্ণ দুটো আছে সেগুলো টেনে দেব। এর কর্ণ RP এবং SQ। তাহলে এসি কমা বিডি কর্ণ ও PR QS কর্ণ টানা হলো। এরপর প্রমাণ। তাহলে প্রমাণ করার জন্য আমরা প্রথমে PQRS ত্রিভুজ চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান দেখাবো। তার জন্য ACD একটা ত্রিভুজ এর হেল্প নেব, আর ABC ত্রিভুজের হেল্প নেব। ত্রিভুজ ABC প্রথম নিই। ABC এর ABC ত্রিভুজের AB বাহুর মধ্যবিন্দু P, BC বাহুর মধ্যবিন্দু Q, তাহলে এই PQ সমান হাফ AC। AB ও BC বাহুর মধ্যবিন্দু P ও Q, সুতরাং PQ সমান হাফ AC। তাহলে PQ সমান হাফ AC বলতে পারলাম। আবার ACD বা ADC, ত্রিভুজ ADC এর AD মধ্যবিন্দু S, CD মধ্যবিন্দু R, CD ও AD, ADর মধ্যবিন্দু আর ও এস, অতএব আর এস সমান হাফ এসি, এসি এর হাফ হবে, কারণ তৃতীয় বাহুর অর্ধেক হবে, দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল হয় ও অর্ধেক হয়, তাহলে তৃতীয় বাহুর অর্ধেক হলো, তাহলে পি কিউ এসির হাফ আবার আর এস এসির হাফ, অতএব পি কিউ সমান আর এস। একই রকমভাবে এবিডি আর বিসিডি ত্রিভুজ নিয়ে আমরা প্রমাণ করতে পারি যে এসপি সমান কিউআর। একইভাবে এবিডি ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ বিসিডি থেকে দেখানো যায় কিউআর সমান এসপি, কিউআর সমান এসপি। অতএব পিকিউআর চতুর্ভুজের পিকিউ সমান আরএস ও কিউআর সমান এসপি, তাহলে বিপরীত বাহুগুলো সমান পরপর, সুতরাং এটি একটি আয়তক্ষেত্র বা সামান্তরিক হতে পারে, আয়তক্ষেত্র বা সামান্তরিক, সামান্তরিক। এবার আয়তক্ষেত্র নাকি সামান্তরিক সেটা প্রমাণ করার জন্য আমাদের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দেখতে হবে। তো এখানে কর্ণ পিআর আছে এবং কিউএস আছে, তাহলে এই দুটো কর্ণ পরপর সমান দেখাতে হবে। তার জন্য এটা ও বিন্দু। এখন আমরা নেব এ বি সি ত্রিভুজের এসি এর মধ্যবিন্দু ও এবং এবি এর মধ্যবিন্দু পি, তাহলে যোগ করলাম এটা ওপিটা বিসি এর সাথে সমান হবে। ত্রিভুজ এবিসি এর এসি ও এবি এর মধ্যবিন্দু ও ও পি, অতএব ওপি সমান 1/2 বিসি, ওপি সমান এর তৃতীয় বাহুর হাফ, তাহলে ওপি হলো। এবার আমি ও কিউ নিয়ে ও কিউ এর মানটা দেখব, ও কিউ, তাহলে ও কিউ এর মান দেখার জন্য আমাকে ওই একই এবিসি ত্রিভুজ নিতে হবে। তাহলে আবার ও কিউটা নেব, তাহলে বিসি এর মধ্যবিন্দু কিউ, তাহলে দেখো কি হলো ব্যাপারটা হচ্ছে এ বি সি ত্রিভুজের এ বি এর মধ্যবিন্দু পি আর এস এর মধ্যবিন্দু ও, সেই হিসাবে আমরা বলতে পারছিলাম ওপিটা বিসি এর হাফ। এবার ওই একই ত্রিভুজের এসি এর মধ্যবিন্দু ও আছে, আবার বিসি এর মধ্যবিন্দু কিউ, তাহলে এই ও কিউটা এ বির হাফ বলতে পারি, কারণ এই দুটো বাহুর মধ্যবিন্দু যোগ করেছি, এটা তৃতীয় বাহুর সমান্তরাল অর্ধেক হবে, অর্থাৎ ও কিউ সমান এ বি এর হাফ, অতএব ও কিউ সমান হাফ এবি। এবার এবিসিডি রম্বস, সেই জন্য এবি আর বিসি সমান, তাহলে ওপি সমান হাফ বিসি, ও কিউ সমান হাফ এবি, এবি আর বিসি যদি সমান হয় তাহলে ওপি আর ও কিউ আমরা সমান বলতে পারবো। এবিসিডি রম্বস হওয়ায় এবি সমান বিসি, যদি হাফ করে দিই তাহলে এখান থেকে বলা যাবে অতএব হাফ এবি সমান হাফ বিসি, অতএব এখানে যেটা হাফ এবি আছে, হাফ এবি তো ও কিউ, ও কিউ সমান হাফ বিসিতে আছে ওপি, ও কিউ সমান ওপি, ও কিউ আর ওপি যদি সমান হয় তাহলে পুরোটা কিউএস সমান পিআর হবে, কারণ কর্ণের হাফ পরপর সমান, তাহলে পুরো কর্ণটা সমান হবে। তাহলে এখান থেকে বলা যায় অতএব কিউএস এটা কিনা এটা এবং পিআর পরপর সমান, তাহলে কি লিখব, অতএব পি কিউ আর এস চতুর্ভুজের কর্ণ দুটি পরস্পর সমান। তাহলে কর্ণ দুটি সমান। এখানে PQR এর চতুর্ভুজ একটি আয়তক্ষেত্র বা সামান্তরিক পর্যন্ত আমরা প্রমাণ করেছিলাম। এখন দেখতে পাচ্ছি কর্ণ দুটো সমান, তাহলে এটা সামান্তরিক নয়, এটা আয়তক্ষেত্র, কারণ সামান্তরিকের কর্ণ সমান হয় না। তাহলে সুতরাং PQRS একটি আয়তক্ষেত্র, PQRS একটি আয়তক্ষেত্র প্রমাণিত। তাহলে আমরা যেভাবে ত্রিভুজ নিয়ে প্রমাণ, এটা সামান্তরিক দেখালাম প্রথমে বা আয়তক্ষেত্র দেখালাম, সেটা কিন্তু ত্রিভুজের মধ্যবিন্দু, বাহুর মধ্যবিন্দু হাফ মধ্যবিন্দু যোগ করে পিকিউটা এসি এর হাফ আর এসটা এসি এর হাফ এইভাবে দেখালাম। কিন্তু ওভাবে না দেখিয়ে আমরা কিন্তু এই ত্রিভুজগুলো নিয়েও প্রমাণ করে দেখাতে পারতাম। ত্রিভুজ এখানে আছে PBQ, এই ত্রিভুজটা, আর এখানে আছে DSR, এই দুটো ত্রিভুজ নিয়ে আমরা PQ সমান SR দেখাতে পারতাম। আর এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটা নিয়ে SP সমান QR দেখাতে পারতাম। এখান থেকেও আলাদা করে আমরা প্রমাণ করতে পারতাম যে PQRS একটি আয়তক্ষেত্র বা সামান্তরিক।